তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Tinku Hasan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম কিন্তু ডোমকলে কুঠির হাটে, অর্থাৎ সবজি মার্কেটে। এখানে কি কি সবজি পাওয়া যায় এবং কতই বা দাম রয়েছে, কেমন দাম রয়েছে সেটা সমস্ত কিছু তোমাদেরকে জানাবো। প্লাস আমি কিছু বাড়ির জন্য কিন্তু সবজি কিনবো। তো চলো তা আমরা এখন খুব তাড়াতাড়ি কিন্তু সবজি মার্কেটে চলে যাই। তো যাই হোক বন্ধুরা, এইখানে কিছু দেখো বেশ কিছু ঘুগনিওয়ালা রয়েছে, এখানে ফেমাস ঘুগনি রয়েছে কয়েকটা। তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি ঘুগনির ভিডিও করে দেখাবো। তো বলতে বলতে কিন্তু দেখো আমরা domkal kuthir হাটে কিন্তু পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছ নিচে সমস্ত দোকানপাট কিন্তু বসে গেছে হাটের, ফলের দোকান থেকে শুরু করে সবজির দোকান, যা দরকার সব কিন্তু সব কিছু কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবে তোমরা। তো গাড়িটাকে এখানে ফার্স্ট টাইম পার্কিং করে নেই। তো পার্কিং করে দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু ডোমকলের সবজি বাজার কিন্তু শুরু, যেটা domkal kuthir হাট বলতে গেলেই চলে। সেই domkal kuthir হাটে আজকে আমরা এসেছি সবজি বাজার করার জন্য। এখানে প্রচুর সবজির দোকান রয়েছে, ছোট বড় অনেক দোকান রয়েছে, তুমি দেখলেই বুঝতে পারবে। আর টাটকা টাটকা সবজি কিন্তু এখানে পাওয়া যায়। তো প্রথমত আমার চোখে দূর থেকেই পড়ে গেল যে কলমি শাক, আমি কিন্তু এখানে শাক নেব। তো যাই হোক, আমি কিছু ভেন্ডি নিয়ে নিচ্ছি, কারণ এখানে টাটকা টাটকা ভেন্ডি রয়েছে। দেখো একদম ফ্রেশ যাকে বলে, খুব বেশি হলে এক আধ ঘন্টা আগেই কিন্তু ভেন্ডিগুলো নিয়ে এসেছে মার্কেটে জমি থেকে। তো ভেন্ডিগুলো দেখে খুব ভালো লাগলো, সে কারণে কিন্তু আমি ভেন্ডি নিয়ে নিচ্ছি। আমি পাঁচশো গ্রাম ভেন্ডি দিতে বললাম, খুব ভালো লাগছে বলে কিন্তু ভেন্ডিটা নেওয়া, কারণ আমার বাড়িতে সবজি রয়েছে, ভেন্ডি কেনা হয়েছিল কালকে। তো যাই হোক, ভালো লাগছে বলে কিন্তু ভেন্ডি নিলাম। আমাকে ছশো গ্রাম ভেন্ডি কিন্তু দিয়ে দিল।
কত হলো তাহলে শাকে আর ভেন্ডিতে? ভেন্ডি শাক
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ভেন্ডির পাশাপাশি রয়েছে এখানে পটল, কিছু পাকা কলা রয়েছে।
পঁচিশ।
মানে নিজের গাছের বা নিজের বাড়ির বলো যে সমস্ত সবজিগুলো হয়, সেই বাড়ির সবজি কিন্তু নিয়ে এসেছে দাদা। তো যাই হোক, আমরা ফাইনালি সবজি নিলাম এখান থেকে ভেন্ডি, আর নিলাম কিন্তু শাক। আর এদিকে ফুলকপি রয়েছে, শসা রয়েছে, পটল রয়েছে, টমেটো, সমস্ত রকম সবজি রয়েছে। আর এই চাচাজি কিন্তু নিজের বাড়ি থেকে নিয়ে এসেছে, দেখো ডাঁটাগুলো দশ টাকা আটি আটি বেঁধে রেখেছে, দশ টাকা আটি হিসাবে কিন্তু বিক্রি করছে। আর আমার এই পাশে যে দেখো সবজির আরেকটা দোকান রয়েছে, এখানে পেঁপে, পটল, বেগুন, শসা, ফুলকপি, লাল শাক, ভেন্ডি সব কিছু রয়েছে, তরই রয়েছে। দেখ ফাইনালি আমার করলাগুলো কিন্তু পছন্দ হয়েছে, আমি কয়েক কিছু করলা কিনে নিই আগে।
হ্যাঁ মাজা দিয়েন না, হ্যাঁ একটু ভালো দেখে পাচ্ছেন।
পাঁচশো করলা এখান থেকে নিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়োগুলোও খুব ভালো লাগছে দেখে, কিন্তু আমি এখন মিষ্টি কুমড়ো নিব না, কারণ হাটের আরও অন্যান্য জায়গা দেখব, রেট জানবো, তারপরে কিন্তু মিষ্টি কুমড়ো নেব। এখানে রেট বলেছে আমাকে মিষ্টি কুমড়ো তিরিশ টাকা কিলো, আর করলা, করলার দামও তিরিশ টাকা বলছে। আমি পাঁচশো গ্রাম করলা নিয়ে নিলাম। তো যাই হোক, এই পাশের সবজিগুলো দেখে নাও, বেগুন রয়েছে, পটল রয়েছে, একদম ফ্রেশ। আর এইদিকে আসলে তুমি পেয়ে যাবে কিন্তু দেখো কাকরুল, কাকরুলগুলো দেখো একদম ফ্রেশ, গাছ থেকে মোটামুটি এগুলো হয়তো আজ সকালেই পেড়েছে কিংবা হয়তো দুপুরে। খুব ভালো লাগছে। আর দাম বলল চল্লিশ টাকা কিলো।
এলাকা তো বলছি নিয়ে লাভ কি আমার বহিলি যাগুলো
দামটা তুলনামূলকভাবে একটু বেশি বলে মনে হচ্ছে আমার।
লাভ কি আছে আমার? গাড়িতে তেল পুড়ে আছে,
তো সব সবজির দাম তো আর সময় হয়, মানে কি বলবো, সব সময় সব সবজির দাম কিন্তু এক থাকে না, কখনো কখনো বেশি হয়ে যায়। তো যাই হোক, পাঁচশো গ্রাম তো আগে কাকরুল নিয়ে নিই। তো পাঁচশো গ্রাম কাকরুল নেওয়ার পরে আর কি সবজি এখান থেকে নেওয়া যায়
দিয়ে দেন কুড়ি টাকা কেজি ধরে।
দেখে নি একটু। রয়েছে কচু রয়েছে, কচু নেব না। তো সবজির মধ্যে লাল শাকও নেব না, আমি নেব এখান থেকে মিষ্টি কুমড়ো। তো আমাকে মিষ্টি কুমড়ো এক কিলো দেন।
পঞ্চাশ না কত? না আরো কম আছে, আমি পঞ্চাশ বললাম।
আর এই দিকে রয়েছে দেখো তোমার পেঁয়াজ রয়েছে, পেঁয়াজ পঞ্চাশ টাকা কিলো।
আরে
কুমড়োটা দেখেন, আমার আপনি ক্যামেরা ধরেছেন, আরো সামনে যান, যে দেন ত্রিশটা বেচছে।
খাসি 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 নাকি? খাসি নাকি? না না, তা বুঝতে তাহলে ওখানে ওখানে পঁচিশই বলছে, তাহলে তোমার লাভ
বললে আমার ভাই বলবে এখানে গিয়ে আমার মতো দাঁড়িয়ে আছে ওই।
দাঁড়িয়ে আছে। তা ঠিক। ঘাড়ে যা ব্যথা করছে আমার, এত গাড়ি চালিয়ে ফেলে ব্যথা করবে না।
আর এইদিকে দেখো ওল রয়েছে। ওল মার্কেটে এখন দাম রয়েছে, মানে কয়েকদিন আগে দাম ছিল সত্তর টাকা, আজকে কিন্তু আমার হাটে জিজ্ঞাসা করাতে দাম বললো পঞ্চাশ টাকা কিলো। তো আমি ওলও নিব এক কিলো মতো, দেখি।
অটুকু তো হবে না,
না না ছোটো হলে হবে না, একটু বড় সাইজের লাগবে আমার।
ভালো হবে তো।
হ্যাঁ, ওটা গোটা দিলেই হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এটা মোটামুটি সাড়ে আটশো মতো হচ্ছে, যাই হোক আটশোর দামই ধরা হবে বললো। এইদিকে দেখো
কত হয়েছে?
শশা আমি কালকে নিয়েছি দু কিলো, তাই শশা নিলাম না। আর আমার সঙ্গে ইউসুফ রয়েছে, ইউসুফকে ক্যারিগুলো আমি ধরতে বলছি, কারণ আমি ব্যাগ নিয়ে আসিনি। অ্যাকচুয়ালি আমি ডোমকলে ভাবলাম যে একটু ঘুরবো, তো সেটা হলো না। তো ভাবলাম সবজি মার্কেটে যাই এবং সবজি কিছু কিনে নেওয়া হবে, তোমাদেরকে ভিডিও করে সেটা শেয়ার করা হবে। তাই আমি সবজি মার্কেটে এসেছি, সঙ্গে ইউসুফ তো আছেই।
তো এখান থেকে আমি টাকা দিয়ে আবার সামনের দিকে এগিয়ে যাব, অন্যান্য দোকান দেখাবো, চলো। তো বন্ধুরা এই পাশে মানে সবজির মার্কেটের দুই ধারেই রয়েছে কিন্তু এখানে হাট, তো হাটের তুমি যেদিকে তাকাবে সেদিকে সবজির দোকান দেখতে পাবে। অ্যাকচুয়ালি কিন্তু এটা সবজি হাট, দেখতে পাচ্ছ একদম কত ফ্রেশ ফ্রেশ সবজি রয়েছে, আর কত মানে ক্রেতা রয়েছে, বিক্রেতাও রয়েছে অনেক।
না লাউ শাক।
আমি সবজি মার্কেটের একদম ভিতর থেকে বাইরের দিকে বেরিয়ে আসছি এখন, অর্থাৎ মানে মেন রোডের দিকে আস্তে আস্তে এগিয়ে আসছি।
কপি কত? কপি ফুল ফুল পাঁচ টাকা বাড়ি গেল না
সবজিগুলো দেখলে তোমরা বুঝতে পারবে কত একদম ফ্রেশ সবজি রয়েছে।
ভুট্টার সাথে পাঁচ টাকা বাড়ি গেল নাকি? ও রইল কেন? লহটা আছে কি দেখি কার কাছে।
আর এইদিকে দেখো তোমাদের দেখাই, এখানে সাপুড়ে বসেছে তার নিজের ব্যবসা চালানোর জন্য।
কত চাবার কত দিবেন? জিনিস বানিয়েছেন কুড়ি টাকা দিয়ে, মাগ না এনেছি, আপনার দেখা দরকার নাই। কত চাবার কত দিবেন?
বিভিন্নভাবে বিভিন্ন কথাবার্তার মাধ্যমে তার ব্যবসা চালিয়ে যাচ্ছে।
পঞ্চাশ টাকা আর পঞ্চাশ টাকা, ক টাকা হলো? একশো টাকা আমরা চারটে লোক মিষ্টি কিনে খাবো।
এদের ব্যবসা করার নিনজা টেকনিক তো অবশ্যই রয়েছে, টেকনিক ছাড়াই ব্যবসা চলবে না।
আপনাকে একটা মিষ্টি খেতে দেবো না, মিষ্টি রসও দেবো না, সেরাও দেবো না।
আর কথা বলার ধরন তো অবশ্যই থাকতে হবে ব্যবসা চালাতে হলে।
আপনার বিশ্বাস থাকবে? এই টাকা নিয়ে এরকম করে যায় না ভাই, বেয়াদবি ক্ষমা করবেন। ষাট টাকা বন্ধ থাক, আগে আপনি দেন একশো টাকাটা।
মানুষের মন গলিয়ে তারপরে কিন্তু টাকা নিতে হয়, এরা ভালোই জানে সেটা।
রাখেন রাখেন টাকা রাখেন। আপনি দিয়েছেন আমি পেয়েছি। টাকার কথা কেন বললাম জানেন?
তো যাই হোক, রুজি রুটি সবারই পেট চালাতে হবে, ওনারাও নিজের ধান্দাতেই কাজ করে যাচ্ছে।
তাবিজ চাইতে মানুষ বেশি, যে পাবে সে ভালো বলবে, না পারে বাইরে গালাগালি বেয়াদবি ক্ষমা করবেন। আমার প্রত্যেকটা তাবিজ ভরে কমপ্লিট করে দেবো।
আর গ্রামের দিকে বিশেষ করে বা হাটে বাজারে এইসবগুলো কিন্তু বেশি দেখা যায়।
বাড়ির সম্বন্ধে লাভ সম্বন্ধে কথা বলবো। যারা গাছকার গুটিয়া পেয়েছেন হাতটা টান করে দেন, টানার টান করেন। আপনি আগে নেন, মুট করেন, আমি নামের উপরে ভরে দেবো।
তো যাই হোক, আমি আর বেশিক্ষণ এখানে কিন্তু থাকবো না।
আপনার বাড়ি কোথায়? এনার টাকা দিচ্ছিল, টাকার রং খারাপ।
তো চলো আমরা এখান থেকে বেরিয়ে যাই। তো এই পাশে কিন্তু আমার এখানে লহটা, এটা আমার খুব প্রিয় একটা সবজি, খুব ভালো লাগে আমার, তরয়ের থেকে কিন্তু বেশি ভালো লাগে এটা খেতে। তো আমি এখানে এক কিলো নিয়ে নিলাম। যদি ভালো না হয় বা তেতো টেতো হয় তাহলে কিন্তু আমি আবার সামনের সপ্তাহে কিন্তু রিটার্ন দিয়ে দেবো, সেই কথাও বলে নিলাম চাচাজির সঙ্গে। তো যাই হোক, সবজি মোটামুটি আমার আজকে বাজার করা প্রায় শেষ, কারণ আমি সবজি নিয়েছি ভেন্ডি, শাক, ওল নিয়েছি, মিষ্টি কুমড়ো নিয়েছি, আর কি নিলাম, কাঁকরোল নিয়েছি। তো মোটামুটি সবজি মার্কেট করা শেষ, কারণ দু একদিন আগেই কিন্তু আমি কিছু সবজি করেছি, সেগুলো চলছে বাড়িতে রানিং। আবার আজকে সবজি নিয়ে নিলাম, আবার রবিবারের দিন হাটে আসবো। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবারের দিন হাটে এসেছি, মাঝে আর দুটো দিন পর আবার হাট। টাটকা টাটকা সবজি নয় ভালো, তাই বেশি বাজার করলাম না। এইদিকে দেখো ওল কিন্তু খুব বড় বড় ওল রয়েছিল, আমি জাস্ট ওদিকে নিয়ে ফেলেছি, তাই কিছু করার নেই।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিও গোটা হাটটা দেখানোর চেষ্টা করলাম, জানি না ঠিকঠাক দেখাতে পেরেছি কিনা। তো মোটামুটি আমাদের ডোমকলের কুঠির হাটে এই সমস্ত সবজি কিন্তু পাওয়া যায় এবং দাম বাজার রেট খুব যে কম বাজারের থেকে তা বলা যাবে না, বাজারের মতোই রেট। হাটে এসে যে তুমি দামের দিক দিয়ে যে খুব কম পাবে সেটা কিন্তু নয়, কিন্তু সবজিটা এক কথাই ভালো পাবে এটাই বলা যায়। তো চলো এখন আমরা বেরিয়ে যাই, তার আগে কিছু ফলের দোকান তোমাদের সঙ্গে শেয়ার করে দেখো। এখানে বিভিন্ন রকমের তো ফলের দোকানও আছে, ছোট হোক তবু তো মানে হাটে তো এই ধরনের দোকানই বসে ম্যাক্সিমাম, গ্রামের হাটে আর এর থেকে কত বড় বড় দোকানই বা বসবে। দেখতে পাচ্ছ ওখানে কলা, ভ্যানে রয়েছে কলা, এই পাশে এক দাদা কলা নিয়ে বসেছে, এদিকে ফলের দোকান। মানে এগুলো অ্যাকচুয়ালি হাটে মেন রোড থেকে হাটে নামার সময়ই চোখে পড়ে যাবে। আমি প্রথমে তোমাদের অত ভালো করে না দেখিয়ে মানে বেরিয়ে যাচ্ছি এখন আমি হাট থেকে, তখনই তোমাদেরকে কিন্তু ফলের মার্কেটগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এই পাশেও রয়েছে, এইদিকেও রয়েছে, মানে হাটে প্রবেশ করার দুই দিকেই কিন্তু সবজির দোকান রয়েছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখান পর্যন্ত শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।